আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, এখন একটা বাচ্চাকে মুসলমানি করলাম। এখন তার চাচা এখানে আছেন, উনি কি বলেন আপনাদেরকে শোনাচ্ছি। হ্যাঁ, এই বাচ্চাটাকে অবশ্য ঘুম পাতায় নাই, ওই জায়গায় অবশ করে, বিশেষ অঙ্গে বেসত করে বা অবশ করে তারপর মুসলমানি করা হলো। এবং শুরু থেকে শেষ পর্যন্ত ওই বাচ্চার চাচা এর সাথে ছিলেন। এখন শোনেন উনি কি বলে, কেমন ধরনের হলো, কি বৃত্তান্ত। এই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাতিজা মাহফুজুর রহমানের মুসলমানি স্বাভাবিক ভালো হয়েছে।
হয়েছে না?
স্বাভাবিক আসিলা, আর ভালো আছেন, আমি সামনে আসছিলাম।
আপনি তো শুরু থেকেই ছিলেন।
আলহামদুলিল্লাহ ভালো। ডাক্তার সাহেব তো তান করা করছেন, বাদ বাকি আল্লাহ রহমত করতা সুস্থ হয়ে যেত তাড়াতাড়ি।
তো এখন আচ্ছা, তা আপনি তো খুশি তো যে আপনার ভাতিজাকে যে মুসলমানি দেওয়া হলো, আপনি খুশি তো?
দোয়া করবো আসলে। হ্যাঁ, ভালো।
তুমি ভালো আছো তো? না, কোনো দুঃখ পাও নাই তো?
দুঃখ পাইছেন?
হ্যাঁ, খুব সুন্দর। তুমি অন্যদের বলবা তো যে তোমার যারা তোমার একসাথে পড়াশোনা করো বন্ধু বান্ধব যারা আছে তাদের বলবা যে এরকম মুসলমানি করলে কোনো কষ্ট লাগে না, খুব সুন্দর করে করে। হ্যাঁ, বলবা তো না?
দুঃখ পাইছেন তুমি?
দুঃখ পাও নাই না? আর সব কিন্তু খাওয়া যাবে, কেমন? খাওয়া দাওয়া কোনো নিষেধ নেই, কেমন? তুমি ডিম খাবা, দুধ খাবা, তারপরে যে কোনো ফল, কলা, আঙুর, বেদানা, ঠিক আছে? তারপরে টক, লেবুর টক, তাও খেতে পারবা, কেমন? টক, ঝাল, মিষ্টি, দুধ, কলা, শাকসবজি সব খেতে পারবা, কেমন? গরুর মাংস, হাঁসের মাংস, হাঁসের ডিম, কেমন? সব খাওয়া যাবে। টক, ঝাল, মিষ্টি, ঠিক আছে? বেশি বেশি করে খাবা, রোজ 2টা করে ডিম খাবা, ঠিক আছে? ঠিক আছে তো? হ্যাঁ। তা এখন তুমি তোমার, আচ্ছা, এখন একটা কথা হলো, মুসলমানি তো করলাম, দুঃখ তো পাইলে না, তো এখন ওই দাওয়াত দিবা তো? কিসের দাওয়াত?
আপনার দাওয়াত।
হ্যাঁ, দিবা তো দাওয়াত? দিবা না? তা এখন দাওয়াত দিলে হবে না, এখন দিলে তো দিলে একটা, আর বিয়ার সময় কিন্তু দাওয়াত দিতে হবে, দিবা তো? হ্যাঁ, বিয়ার দাওয়াত দিবা তো?
না, লুৎফুরে বিয়া করলে চলবো।
ভালো করে বোঝো, হলো বিয়ার সময় দাওয়াত দিবা তো?
পার্সেক করে দিলে লুৎফুরে বউয়ে।
হ্যাঁ, বিয়ার সময় দাওয়াত হইব না? হ্যাঁ, এটা কেমন হইলো? এটা কেমন হইলো? বিয়ার সময় তো দাওয়াত দিতে হবে, তাহলে তো সুন্দর। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সুধীমণ্ডলী আপনারা দেখলেন এই সুন্দর করে করে দিয়ে করা হয়েছে এবং সব কিছুই খাবে, সব কিছুর কোনো সমস্যা নেই, শুধু ওই জায়গায় পানি লাগাবে না।
পানি লাগাইও না।
হ্যাঁ, পেশাব করার পরে একটু টিস্যু দিয়ে মুছে দিলে হবে। হ্যাঁ হ্যাঁ, টিস্যু দিয়ে মুছে দিলে হবে।
টিস্যু দিও।
সুধীমণ্ডলী, আপনারা দেখলেন, এখন আপনারা যদি মনে করেন যে কখনো মুসলমানি করাইবেন, এখন যে কোনো সময় মুসলমানি করা যায়, বছরের যে কোনো সময়। অনেকে মনে করে বর্ষাকালে করা যায় না, অনেকে মনে করে শীতকালে করা যায় না। আসলে এটা একটা অপারেশন, এটা বছরের যে কোনো সময় করা যায়, কোনো সমস্যা নাই। আবার সেলাই কাটা লাগে না, এটা যে সেলাই দেওয়া হয় কসমেটিক সেলাই, এবং এটা মিশে যায়। হ্যাঁ, এটা হলো চামড়ার সেলাই, একদম মিশে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর সব কিছু খাবে, কেমন? ধন্যবাদ সবাইকে, যারা দেখলেন তাদেরকেও ধন্যবাদ। এবং যদি কখনো যোগাযোগ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আপনাকে দিয়ে দেই, এখানে আছে, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার বাসার ঠিকানা অর্থাৎ চেম্বারের ঠিকানা এখানে দেওয়া আছে, বাসা এবং চেম্বার ডক্টরস কর্নার, আর 2 নম্বর চেম্বার হলো ভাটেরা বাজার, সুলতানা ফার্মেসি। আপনারা যদি কেউ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।